বন্ধুরা, কথায় আছে দশের লাঠি একের বোঝা। যেই বোঝাটা আমরা একা বয়ে নিয়ে যেতে পারি না, সেটা যখন আমরা 10 জনে ভাগ করে নিই, সেটা কিন্তু তখন লাঠি হয়ে যায়। ওই যে সামনে প্যান্ডেল করা বাড়িটা দেখছো, ওই বাড়িতেই বিয়ে। তবে বন্ধুরা, এই বাড়ির বিয়েটা কিন্তু আর পাঁচটা সাধারণ ঘরের মতো না, কারণ যে মেয়েটার বিয়ে, ওর এই পৃথিবীতে বাবা মা কেউই নেই। এক কথায় বলতে গেলে ও অনাথ। একটি দিদি আর একটা দাদা ছাড়া ওর আর কেউই নেই। একজন কাকা আছেন, তবে ওনার এমন সামর্থ্য নেই যে নিজে ওকে বিয়ে দেবে। আর সেই জন্যই আমাদের পাড়ার সবাই মিলে ঠিক করেছে যে সবাই একজোট হয়ে মেয়েটার বিয়ে দেবে। আর সেই জন্য কিন্তু আমরা আগের দিন সন্ধেবেলা চলে গিয়েছিলাম নদীর পাড়ে গঙ্গা নিমন্ত্রণ করতে। তোমাদেরকে তো এর আগেও বলেছি, আমাদের নদীর পাড়টা কিন্তু বেশ ঢালু, সেই জন্য কিন্তু নামতে ভীষণ অসুবিধা হয়। আরেকদিকে হয়ে গিয়েছিল অন্ধকার, সেই জন্য কিন্তু নিয়মটা করার জন্য দু তিনজনই নিচে নদীতে নেমেছিল। আর এই যে দেখো কত লোক হয়েছে এই গঙ্গা নিমন্ত্রণে। তো বন্ধুরা, আজকে হচ্ছে বিয়ে। আর এই যে দেখো, এখানে কিন্তু প্যান্ডেলও কমপ্লিট হয়ে গিয়েছে। আর দেখতেই পাচ্ছ প্যান্ডেলটা কতটা বড় হয়েছে আর কত সুন্দর হয়েছে। তবে রাস্তাটা কিন্তু একদমই খালি। আসলে পাড়ার সবাই মিলেই যেহেতু বিয়ের কাজগুলো করবে, তাই কিন্তু সবাই এখন নিজের নিজের বাড়ির কাজে ব্যস্ত। আর যার বিয়ে, এটা হচ্ছে ওদের বাড়ি। এখন ওদের ঘর বলতে কিছুই নেই। তবে ওর কাকার ঘর আছে, সেই ঘরেই কিন্তু বিয়ের কাজগুলো সব হবে। আর এখানে দেখো কলা গাছ থেকে শুরু করে কাশিয়া সমস্ত কিছু কিন্তু এখানে চলে এসেছে। এখন শুধু এখানে কুঞ্জ সাজানোটা বাকি আছে। আমিও সকাল সকাল রান্নাবান্না সেরে মেয়েকে খাইয়ে দাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়ে চলে গিয়েছিলাম বিয়ে বাড়িতে। আর সেখানে গিয়ে দেখলাম বৃদ্ধির কাজটা কিন্তু শুরু হয়ে গিয়েছে। তোমরা তো সবাই জানো, বিয়ে হোক বা কোনো শুভ অনুষ্ঠান হোক, সেখানে কিন্তু বৃদ্ধি শ্রাদ্ধটা অবশ্যই করতে হয়। আমি ভিডিও করছি দেখে দেখো কি বোকার মতো তাকিয়ে আছে। তারপর একটা কথা বলতেই মিষ্টি একটা হাসি দিয়ে দিল। ও কিন্তু দেখতে ভীষণই মিষ্টি। এখানে কিন্তু বৃদ্ধিটা কমপ্লিট হয়ে যাওয়ার পর ওকে মোটুকটা মাথায় ছুঁয়ে দেওয়া হলো। সকালে কিন্তু অধিবাসটা হয়ে গিয়েছে, তবে এখনও গায়ে হলুদ জল ভরতে যাওয়া সব কিছুই বাকি আছে। আর আমাদের পুরোহিত মশাইও কিন্তু অল্পতেই সন্তুষ্ট হয়ে ওকে আশীর্বাদ দিয়ে দিয়েছে। এরপর বৃদ্ধিটা কমপ্লিট হওয়ার পরই ওকে নিয়ে চলে গিয়েছিলাম একটু বাইরে ফটোশ্যুট করানোর জন্য। ফটোগ্রাফার নেই তো কি হয়েছে, আমাদের ক্যামেরা তো আছে। ও কিন্তু প্রথমে ছবি তুলতে ভীষণই লজ্জা পাচ্ছিল, তারপর অনেক বলে কয়ে কয়ে অনেকগুলো পোজ দিয়ে ছবি তুলেছি। সত্যি বলতে এই হলুদ শাড়িতে কিন্তু ওকে বেশ মানিয়েছিল, আর ওর হাসিটা জাস্ট অসাধারণ। আর আজকে বিয়ের দিনেই কিন্তু ওর সোনা কাপড়টাও হবে, সেই জন্য কিন্তু আমি ওকে শাড়িটা পরিয়ে দিয়েছি। একজন হেয়ার, একজন মেকআপ, এইভাবে করেই কিন্তু ওর সাজটা কমপ্লিট হয়ে গিয়েছে। আর এই যে দেখো আমাদের মিষ্টি ব্রাইডকে কতটা মিষ্টি লাগছে। সত্যি বলতে ওকে কিন্তু খুবই সুন্দর লাগছিল দেখতে, আর সবাই তো বলছিল ওকে দেখতে একদমই ওর মায়ের মতো। এরপর ওর সাজটা কমপ্লিট হতেই আমরা গিয়ে বসে পড়েছিলাম সামনে, কারণ ছেলেপক্ষের লোক আসার সময় হয়ে গিয়েছিল। আর এই যে দেখো আমাকে ক্যামেরা করতে দেখেই নাটকই নাটক শুরু করে দিল। আমরা যখন বাইরে গিয়ে বসেছিলাম তখন মাত্র দু একজনই ছিল।
এরপর সবাই যার যার বাড়ির নিজের কাজ সেরে এক এক করে সবাই কিন্তু আস্তে আস্তে আসতে শুরু করলো। এরপর এক এক করে লোক আসতে আসতে দেখো এখানে কত লোক জমা হয়ে গিয়েছে। আর সবাই মিলে হাসি মজা আড্ডায় কিন্তু দারুণ জমে গিয়েছিল। সত্যি বলতে সবাই মিলে একসাথে কাজ করার কিন্তু মজাই আলাদা। এরপর চলে এলো মেয়ের বোন, এটা হচ্ছে মেয়ের কাকাতো বোন। জানো তো, ও কিন্তু অভাগী, ওরও কিন্তু মা নেই। ওর মা মারা গিয়েছে আজ 6-7 বছর হলো, ওর বাবার সাথেও থাকে। তো আমরা সবাই কিন্তু বসে বেশ মজা করছিলাম। এরপর কিন্তু এক এক করে বিয়ের সমস্ত জিনিস চলে এলো। আর জানো তো, অদ্ভুতভাবে এই বিয়েটা এতটা ভালোভাবে হবে কেউ কিন্তু ভাবতেও পারেনি। এত সুন্দর যেমন প্যান্ডেল হয়েছে, তেমনই কিন্তু খাট, ড্রেসিং টেবিল থেকে শুরু করে সমস্ত কিছুই কিন্তু ওকে দেওয়া হয়েছে। হঠাৎ করে যদি কেউ এখানে চলে এসে শুনতে পারে যে এরকম একটি মেয়ের বিয়ে, কেউ কিন্তু দেখে বুঝতেই পারবে না। আসলে সবই ভগবানের ইচ্ছা, না হলে যে মেয়েটার একবেলা খাবারের ঠিক ছিল না, সেই মেয়েটার এত ধুমধাম করে বিয়ে হচ্ছে, ভাবতেই যেন অবাক লাগছে। এর কিছুক্ষণ পরই কিন্তু ছেলেপক্ষের লোক চলে এসেছিল। আর যিনি এখানে হাত জোড় করে করে প্রণাম করছেন, উনি হচ্ছেন মেয়ের কাকা। উনি প্রথমেই কিন্তু ছেলেবাড়ির লোককে সাদরে আমন্ত্রণ জানিয়ে নিলেন। আজকে এখানে কিন্তু আমাদের পাড়ার প্রায় সমস্ত মহিলারাই চলে এসেছে, শুধু নেই তো ওর মাটা। যদি ওর মাটা আজকে বেঁচে থাকতো তাহলে কতই না খুশি হতো। আমার যখন বিয়ে হয়েছিল তখন কিন্তু ওর মা বেঁচে ছিল। আমার বিয়ের 1 বছর পরপরই কিন্তু ওর মাটা মারা গিয়েছে। তারপর থেকেই কিন্তু এ বাড়ি সে বাড়ি করে করে মানুষ হয়েছে। আজ মনে হচ্ছে ভগবান ওর দিকে মুখ তুলে তাকিয়েছে। ভগবানের কাছে শুধু এটাই চাইবো, যতটা কষ্ট করে ও এতদিন ধরে মানুষ হয়েছে, বিয়ের পর যেন ভগবান ওকে ততটাই সুখী করে দেয়। আশীর্বাদ কমপ্লিট হতেই আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম জল ভরতে যাওয়ার জন্য। কথায় আছে, ভগবান যখন একদিক থেকে আমাদের থেকে কিছু কেড়ে নেয়, তখন আরেক দিক থেকে কিন্তু সে ফিরিয়েও দেয়। তেমনটাই কিন্তু ওর সাথে হয়েছে। এখন যে তোমরা মহিলাটাকে দেখতে পাচ্ছ, উনি কিন্তু ওর মায়ের কাজটা করবে। আর ওর যেহেতু বাবা মা কেউই নেই, সেজন্য কিন্তু ওনার স্বামী ওকে দান করবে। আর হ্যাঁ, বাবা মার দায়িত্বটাও কিন্তু ওনারা পরিপূর্ণভাবেই পালন করেছে। সব দিকেই ভগবান এত সুন্দরভাবে মিলিয়ে দিয়েছে, কি বলবো। আর দেখতেই পাচ্ছ বাচ্চারা কি মজা করছে। আমরা কিন্তু বাজারের বারোয়ারি মন্দিরে প্রণাম করে এরপর চলে গিয়েছিলাম আমাদের হনুমান মন্দিরের ঘাটে। আর সেখানে গিয়ে কিন্তু শুধু বাচ্চারা না, বড়রাও এমন নাচে মেতে গিয়েছিল কি বলবো। সবাই মিলে এত মজা করে নেচেছিলাম যে ভালোভাবে কিন্তু সেগুলো আর ভিডিওই করতে পারিনি। এরপর জল ভরা হয়ে যাওয়ার পরেই চলে গিয়েছিলাম বাড়িতে, কারণ এখনও কিন্তু মেয়েকে স্নান করানোর বাকি আছে। তোমরা একটু দেখো, নদীর পাড় কিন্তু লোকে একদম ভরে গিয়েছে। আর দেখতেই পাচ্ছ পুরো মহিলা মণ্ডলীতে কিন্তু আমাদের গলিটা একদম ভরে গিয়েছে। এরপর আমরা বাড়ি গিয়ে দেখলাম ওর মেকআপটা শুরু হয়ে গিয়েছে, সেজন্য কিন্তু শুধু নিয়মের জন্যই গায়ে হলুদ আর স্নানটা করানো হলো। বিয়েটা যেহেতু সন্ধ্যা লগ্নেই হবে, সেজন্য কিন্তু ওকে একটু তাড়াতাড়ি সাজতে বসিয়ে দেওয়া হয়েছে। আর এখানে দেখো বিয়ের সমস্ত আসবাবপত্র রেখে দেওয়া হয়েছে। ড্রেসিং টেবিল, আলনা, শোকেস, লেপ, তোষক, বালিশ, বাটি সমস্ত কিছুই কিন্তু এখানে আছে। জানো তো, বিয়ের মণ্ডপটা কিন্তু আমাদের পাড়ার ছেলেরা নিজে হাতেই কিন্তু খুব যত্ন সহকারে খুব সুন্দর করে বানিয়েছে। যেহেতু এখানে রঙ্গোলিটা বাকি ছিল, সেটাও কিন্তু আমার এই দুই ননদিনী মিলে খুব সুন্দর করে দিচ্ছে।
যেহেতু কাজগুলো বাজেটের মধ্যেই হচ্ছে, সেজন্য কিন্তু এগুলোর জন্য আর এক্সট্রা করে লোক নেওয়া হয়নি। তোমরা তো জানোই, বড় জামাইকে বরণ না করলে ছোট জামাইকে কিন্তু বরণ করা যায় না, সেজন্য কিন্তু এখন জামাই বরণের নিয়মটা হচ্ছে। আর যিনি প্রণাম করছেন উনি হচ্ছেন মেয়ের বড় জামাইবাবু। তোমাদের তো ভিডিও শুরুতেই বলেছি যে মেয়ের একটি দাদা আর একটি দিদি ছাড়া কেউই নেই। তো এখানে দেখো বড় জামাইকে বরণ করা হয়ে গেল, এরপর ছোট জামাইকে বরণ করা হচ্ছে। আর যিনি বরণ সাজিয়ে নিয়ে বসে আছেন এরা দুইজন হচ্ছেন মেয়ের বাবা আর মা। এখন কিন্তু ওরাই ওর বাবা মা। দেখো যেরকম ভগবান একদিক থেকে ওর কাছ থেকে বাবা মা দুজনকেই নিয়ে নিয়েছিল, এখন দেখো একসঙ্গে বাবা মা দুজনকে আবার ফিরে পেল। কত সুন্দর করে ভগবান সব কিছু ওকে ফিরিয়ে দিচ্ছে, তেমন যেন ভগবান ওকে সমস্ত সুখ শখ আহ্লাদ সমস্ত কিছুই যেন ওকে ফিরিয়ে দেয়। দেখো মেয়েটির বাবা মা বাড়িঘর কিছুই নেই, তবু ওর বিয়েটা এত সুন্দরভাবে হচ্ছে, এটা কিন্তু আমার কাছে একটা বিরল দৃষ্টান্ত। সত্যি বলতে এরকম ঘটনা আমি আগে কখনো শুনিও নি, দেখিও নি। আচ্ছা, তোমরা কি কখনো দেখেছো? তাহলে কিন্তু কমেন্টে জানিয়ে দিও। তোমাদের সাথে কিন্তু জল ভরা থেকে শুরু করে আশীর্বাদ, মেয়ের সাজ, হলুদ সব কিছুই শেয়ার করলাম। আর এগুলোতে যতটা মজা হয়েছে তার চেয়ে দ্বিগুণ মজা হয়েছে বিয়েতে। সবাই মিলে জমিয়ে নাচ গান আড্ডায় দারুণ জমে গিয়েছিল। আর সেই সব কিছু দেখতে চাইলে পরের ভিডিওটা অবশ্যই দেখে নিও। আর আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।